টক ঝাল মিষ্টি ধারাবাহিক নাটকটির ২ নাম্বার এপিসোড কবে প্রকাশিত হবে এবং ২ নাম্বার পর্বে কি ঘটবে? সালমা তো টনিকে খারাপ অপবাদ দিয়ে বাজেভাবে ফাঁসিয়ে দিল, তাহলে এবার টনির কি হবে? আর সালমাকে আগামী পর্বে জানতে পারবে যে টনির কাছে তার হারানো আংটিটি রয়েছে, যদি জেনে যায় তাহলে কি হবে? এই সবকিছু আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন একটি ধারাবাহিক নাটক ট্রেন্ডিং এ রয়েছে। তো নাটকটির নাম হচ্ছে টক ঝাল মিষ্টি। তো নাটকটির ২ নাম্বার পর্ব দেখার জন্য আপনারা এখন এত পরিমাণে সার্চ করতেছেন, যার ফলে আজকের ভিডিওটি বানাতে বাধ্য হলাম। প্রথম পর্ব তো পুরো ট্রেন্ডিং কাঁপিয়ে দিয়েছে। তো প্রথম পর্বে আপনি দেখতেই পেয়েছেন এদিকে টনি আর সালমা তারা দুজন দুজনকে কিন্তু সহ্যই করতে পারে না, একে অপরের সাথে সবসময় ঝগড়া লেগেই থাকে। কিন্তু পরবর্তীতে দেখা যায় সালমার কিন্তু একটি হারানো ব্যাগ টনি পায় এবং সেখানে কিন্তু সালমার আংটি ছিল। তারা কিন্তু দুজনে ফোনে কথা বলতে বলতে তাদের দুজনের মধ্যে প্রেম হয়ে যায়, কিন্তু তারা দুজন দুজনকে কিন্তু কখনোই সামনাসামনি ভাবে দেখে না। কিন্তু তারা বাস্তব জীবনে কিন্তু একে অপরকে সহ্য করতে পারে না, যার ফলে সালমা প্রতিশোধ নেওয়ার জন্য টনিকে কিন্তু খারাপ অপবাদ দিয়ে পুলিশে দিয়ে দেয় এবং পুলিশ ধরে নিয়ে যাওয়ার সময় ঠিক সেই মুহূর্তে কিন্তু সালমা দেখতে পায় টনির হাতে তার আংটি। তাহলে কি আগামী দিনে আমার পরে সালমা জেনে যাবে যে টনি হচ্ছে সেই মানুষটা? যদি জেনে যায় তাহলে কি হবে? এই সবকিছু আপনারা দেখতে পারবেন আগামী ২ নাম্বার পর্বে। তাই কেউ টক ঝাল মিষ্টি নাটকটি ২ নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন আপনারা জানতে চাচ্ছেন তাহলে ২ নাম্বার পর্বটি কবে আসবে? তো ২ নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আপনারা আগামী ৩ থেকে ৪ দিন, সর্বোচ্চ ৭ দিনের ভিতরে আপনারা পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে টক ঝাল মিষ্টি নাটকের ২ নাম্বার পর্বটি পেয়ে যাবেন। সবার আগে দেখতে আপনারা অবশ্যই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।